ঝর্ণা বেগম আপনি দেখেছেন চুল ময়লার ঝুড়ির ভেতর আর গোসলের সময় টয়লেটের ভেতরে ফেলা যাবে কিনা গাছের মেহেদি পায়ের নখে দেওয়া যাবে কিনা পালক সন্তানের সামনে পর্দার গুরুত্ব কতটুকু প্রেগন্যান্সির সময় কি মেহেদি দেওয়া নিষেধ ইস্তেহাজার রক্ত কাপড় লাগলো কি কাপড় নাপাক হবে ঘরে বসে মেয়েরা ফ্রিল্যান্সিং করতে পারবে কিনা আমি সৌদি আরবে আছি দশ মাস হলো কিছুদিন যাবৎ পেশাব করার সময় মনে হয় বীর্য চলে আসে এমনটি হলে কি গোসল ফরজ হয়ে যাবে জায়গা বন্ধক রেখে টাকা নেওয়া কি বৈধ হবে আমার অসুস্থ হাজবেন্ডের পাঁচটি ফরজ রোজা আমি রেখেছিলাম এ রোজাগুলো কি আদায় হয়েছে নাকি হয়নি আমি আট মাসের মৃত বাচ্চা করি আমার বাচ্চাকে গোসল না দিয়ে ওই অবস্থায় কবর দিয়ে হয় এটা কতখানি ঠিক হয়েছে মেয়েদের কবরস্থানে যাওয়া নিষেধ কিনা এ সম্পর্কে যদি একটু বুঝিয়ে বলতে লোন নিয়ে টিউবওয়েল বসালে সেই টিউবওয়েলে পানি পান করা যায় হবে কিনা গোড়ার মাংস খাওয়া যাবে কিনা আমি যখন ছোট ছিলাম তখন মাজার গিয়ে সেজ দিয়েছি এক কথা শিরিক করেছি এখন কি আমি এই পাপ থেকে মুক্তি পাবো নিজম খন্দকার ইয়াডি থেকে আপনি লিখেছেন ইস্তেহাজার রক্ত কাপড় লাগলো কি কাপড় নাপাক হবে অবশ্যই নাপাক হবে আহ ইস্তেহাজা মানে হলো মাসিকের যে রক্ত মাসিকের সময় পার হয়ে যাওয়ার পরে অসুস্থ মানে সাধারণ মাসিকের বাইরে যে রক্তটা তো রক্ত সর্বস্থা নাপাক অতএব সেটি নাপাক হিসাবে বিবেচিত হবে আইরিন শিকদার লিখেছেন প্রেগনেন্সির সময় কি মেহেদি দেওয়া নিষেধ না এমন কোনো কথা নেই মেহেদি সর্বস্থা দিতে পারেন প্রেগনেন্সির সময় দিতে পারেন না সময় আপনি দিতে পারেন খান শাহ আলম আপনি লিখেছেন এরি থেকে জায়গা বন্ধক রেখে টাকা নেওয়া কি বৈধ হবে জায়গা বন্ধক রেখে আপনি যদি টাকা নেন তাহলে সব বৈধ হবে কিন্তু যদি টাকাটা নেওয়ার পর আপনার অতিরিক্ত টাকা আপনাকে দিতে হয় শুধু দিতে হয় পাশাপাশি তাহলে সেটা হারাম হবে অর্থাৎ বন্ধক নেওয়া মৌলিক বন্ধক রেখে টাকা নেওয়া এটা মৌলিকভাবে জায়েজ বিষয় এবং কোরআনে সেটা করতে বলেছে লোন নিলেন আহ কোনো কিছু বন্ধ করে রেখে কিন্তু আপনি টাকাটা যখন ফেরত দিতে যাবেন তখন টাকা আপনাকে অতিরিক্ত সুদ হিসাবে দিতে হবে এটা হয় তাহলে সেটা গুণায়ের কথা আবার যে জায়গা বন্ধ করে রেখেছেন তিনি যদি সেই বন্ধকের জায়গাটা ভোগ করেন তাহলে তিনি গুণগার হবেন সেক্ষেত্রে আপনি টাকা জানিয়েছেন তাই ফেরত দিবেন এরকম যদি হয়তেন সেক্ষেত্রে আপনার কোনো গুণ হবে না এবার হাবিব আপনি লিখেছেন আমি সৌদি আরবে আছি দশ মাস হলো কিছুদিন যাবৎ পেশাব করার সময় মনে হয় বীর্য চলে আসে এমনটি হলে কি গোসল ফরজ হয়ে যাবে যদি বীর্য বলতে যেটাকে বোঝানো হয় গাঢ় পদার্থ বের হয় এবং সেটা আপনার বের হওয়ার সময় খাহেশ বা তৃপ্তি অনুভব হয় তাহলে সেক্ষেত্রে আর যদি সেরকম কোনো এমনিতে বের হয়ে আসে তাহলে এক রোগ সে কারণে গোসল ফরজ হবে না আপনি উজু করে নেবেন এবং অপবিত্র জিনিসগুলোকে পবিত্র করে ফেলবেন আপনি দেখেছেন ঘরে বসে মেরা ফ্রিলেন্সি করতে পারবে কিনা ঘরে বসে মেরা ফ্রিলেন্সি করতে পারবে ছেলেদের মতো কোনো অসুবিধা নেই কিন্তু

হারাম কেউ বলেননি এমরান আহমেদ আপনি লিখেছেন লোন নিয়ে টিউবওয়েল বসালে সেই টিউবওয়েলে পানি পান করা যায় হবে কিনা লোন নিয়ে যদি টিউবওয়েল বসানো হয় তাহলে সেক্ষেত্রে সেটা সালাল লোন হলে সেখান থেকে পানি পান করা যায় যেটা বসানো যায় আর যদি সুদী লোন নিয়ে বসান তাহলে সেক্ষেত্রে সেটা সে লোন নেওয়াটা হারাম হবে কিন্তু এই লোন পরিশোধ করে দেওয়ার পর এখান থেকে পানি পান করলেই সেটা হারাম হয়ে যাবে এরকম না কিন্তু এই লেনদেনটা যিনি করেছেন তিনি গুণাগার হবেন সাইমা আক্তার আপনি লিখেছেন আমার অসুস্থ হাজবেন্ডের পাঁচটি ফরজ রোজা আমি রেখেছিলাম এই রোজাগুলো কি আদায় হয়েছে নাকি হয়নি যিনি অসুস্থ তিনি যদি এত অসুস্থ হন যে এই রোজা রাখার মতো এখন সমর্থ নাই তাহলে সেক্ষেত্রে যখন সুস্থ হবেন তখন তিনি নিজের রোজা রেখে দিবেন আর যদি তার সুস্থ হওয়ার সম্ভাবনা না থাকে কখনো তাহলে সেক্ষেত্রে আহ অনেক মতেই তার আত্মীয় জন্য তার পক্ষ থেকে ওদের আদায় হয়ে যাবে কিন্তু করেন কারিং তার যে বিকল্প দিয়েছে আদালতে কোন হফি দিয়ে স্কিন যারা রোজা রাখতে সক্ষমতা হারিয়ে ফেলেছে আর সুস্থ হওয়ার আশাও নেই বার্ধক্যজনিত কারণে অনেক বয়স পারে না সেক্ষেত্রে তাদের প্রত্যেকটা রোজার জন্য একজন খাদ্য দিলেই দায়িত্ব আদায় হয়ে যাবে ইনশা আল্লাহ আলা মারিয়াম জামিল আপনি লিখেছেন গাছের মেহেদি পায়ের নখে দেওয়া যাবে কিনা কোনো অসুবিধা নেই আমরা অনেকে মনে করি মেহেদি এটা মাথায় বা দায়িত্বে দিতে হয় এটা বোধহয় নখে দিলে অপমান হয় দায়িত্ব বা চুলে আমরা তো তেলও দেই তাহলে আমরা কি সেটা নখে দিব না অথব এগুলো আমাদের নিজেদের বানানো বিভিন্ন রকমের কুসংস্কার বিশ্বাস এবং মন গড়া কথা কোন সাথে কোনো সম্পর্ক নেই আমরা মেহেদি মাথায় বা মাথায় চুলে কিংবা দাড়িতে যেরকম কোনো সুবিধা নেই যদিও এটা মেয়েদের জন্য মেয়েরা এটা দিয়ে সৌন্দর্য বর্ধন করবেন সেটাই সন্ন্য পুরুষদের জন্য এটা দেওয়াটা সুন্না না বিশেষ করে হাতের নখে হাতে পায়ে নখে ইত্যাদি চুলে বা দাঁড়িতে পুরুষে দিতে পারে কিন্তু হাতে পায়ে মেহেদি পড়া এটা দেওয়া এটা মেয়েদের আহ জন্য শুনে নবী সাল্লাহ সালাম মেয়েরা হাতে পায়ে মেহেদি দিতেন কিন্তু পুরুষ কোনদের দিতেন না এবং তিনি মেয়েদের এবং ছেলেদের হাতের পার্থক্য বুঝতেন হলো মেহেদি দিয়ে সাদি ইসলাম প্রিয় আপনি লিখেছেন মেয়েদের কবরস্থানে যাওয়া নিষেধ কিনা এই সম্পর্কে যদি একটু বুঝিয়ে বলতেন দেখুন মেয়েদের কবরস্থানে যাওয়া নিয়ে আমাদের দুটি মত আছে অনেকগুলো আমার বলেছেন মেয়েরা কবরস্থানে যাবে না আগের গুণা হবে কারণ কোনো এরকম সেটিকে অনুমোদন করেছেন মূলত আদিসে আসে নবী সাল্লাহ সাল্লাম অতিরিক্ত নারীরা অতিরিক্ত কবর জেরাত করে যারা তাদের প্রতি লানদ বর্ষণ করেছেন এই বিষয়ে দুই মতকে বিশ্লেষণ করার পর এবং দলগুলোকে পর্যালোচনা করার পর যেটি আমাদের কাছে মনে হয় তাহলে যে নারীরা যদি অত্যাধিক কবরে না যায় এবং সেখানে গেলে নিজেরা নিয়ন্ত্রণ হারিয়ে আবেগ তাড়িত হয়ে কোনো কিছু করে ফেলবেন এরকম আশঙ্কা না থাকে তাহলে সেক্ষেত্রে মাঝে মধ্যে তারা কবরে যেতে পারেন যাওয়া চায় হতে পারে জোনাকে লিখেছেন পালক সন্তানের সামনে পর্দার গুরুত্ব কতটুকু পর্দা এটা নিজের সন্তানের সামনে প্রযোজ্য সরি নিজের সন্তানের সামনে প্রযোজ্য হয় না কিন্তু পালক সন্তানের সামনে একজন অপরিচিত মানুষের মতোই প্রযোজ্য হবে যদি পালক সন্তান আপনার দুধ সন্তান হন দুধের কোনো সম্পর্ক হয় ধরুন আপনি একজন পুরুষ আপনার স্ত্রী কোনো ছেলেকে পালক এনে তাকে আহ দুধ পান করিয়েছে তাহলে সেক্ষেত্রে তার সাথে দুধের সম্পর্ক হয়ে গেল তাহলে এই ছেলের সাথে আপনার স্ত্রীর আর দেখা দেওয়া হালাল থাকলো এখন তার জন্য হারাম না তো এরকম কোন সম্পর্ক যদি তৈরি হয়ে যায় তাহলে ভিন্ন কথা যদি সম্পর্ক সেটা না হয় দুধের সম্পর্ক তৈরি না হয় তাহলে সেক্ষেত্রে পালক সন্তান আর অপরিচিত মানুষদের কোনো পার্থক্য নেই এই বিষয়টি আমাদের সমাজ অনেকে বোঝেন না না বোঝার কারণে দেখা যায় যে পালক সন্তানকে নিজের সন্তান মনের মতো মনে করে আমরা অনেকে তার সাথে পর্দা বিধান মেনে চলি না যেটা আমাদেরকে অনেক গুনাহের ভাগিদার করে ফেলে আক্তার তাহা এ আইডি থেকে আপনি রেখেছেন আমি আট মাসের মৃত বাচ্চা প্রসব করি আমার বাচ্চাকে গোসল না দিয়ে ওই অবস্থায় কবর দিয়ে দেওয়া হয় এটা কতখানি ঠিক হয়েছে আট মাসের মৃত বাচ্চা যেহেতু সেই বাচ্চাকে আপনি গোসল না দিয়ে কবর দিলেও যায় আছে বাট এ সম্পর্কে আপনার হাম্বরি মাজাব রমাই গ্রামের দৃষ্টিকোণ সোদের রমাই গ্রামের দৃষ্টিকোণ হলো যে এরকম হলেও সে বাচ্চাকে যথা নিয়মে জানা যায় ইত্যাদি দিয়ে আপনার দাফন করতে হবে যদিও আমায় আহনা বাহনায় মজাবের ভিন্ন মত রয়েছে সোমাইয়া সাদ্দাম এই আইডি থেকে আপনি লিখেছেন আমার এক আত্মীয় আমার অজান্তে আমার একটি ছবি টিকটকে ছেড়ে দিয়েছে বর্তমানে তার টিকটক আইডিটি হ্যাক হয়ে গেছে ছবিটা ডিলিট করা হয় আমার এখন করণীয় কি প্রথম কথা হলো যে এটি যদি আপনার কোনো আহ স্বেচ্ছায় না হয়ে থাকে আপনার ছবি সে কোনোভাবে কালেক্ট করে দিয়ে দিয়েছে তাহলে সেক্ষেত্রে এক্ষেত্রে তো আপনার দায় নাই দায়টা সম্পূর্ণ তার তারপর আপনি কোনোভাবে কোনো টেকনোলজি দিয়ে যদি সম্ভব হয় এটাকে রিমুভ করার আপনি চেষ্টা করবেন কিন্তু না করতে পারলে আপনার কোনো গুণ হবে আর যদি আপনি সেচে তাকে দিয়ে থাকেন বা সেটা পোস্ট করেছে আপনি জানতেন আপনি সেটাকে সমর্থন করতেন এই টাইপের ব্যাপার হয় তাহলে সেক্ষেত্রে দায়িত্ব আপনার উপর আসেই কিন্তু এখন যেহেতু সেটা আপনার হাতের নাগালে হয়ে গেছে এখন আল্লাহর কাছে তবা করা মাপ ছাড়া জীবনে আর কখন এরকম ভুল হবে না এটা করা ছাড়া আর কোনো করণীয় নেই এবং এক্ষেত্রে একই কথা প্রযোজ্য যে আপনার যদি সেই ছবিকে রিমুভ করার কোনো ওয়ে থাকে আপনি সেই চেষ্টা করতে ঝর্ণা বেগম আপনি দেখেছেন চুল ময়লার ঝুড়ির ভেতর আর গোসলের সময় টয়েটের ভেতরে যাবে কিনা মানুষের শরীরের প্রত্যেকটা অঙ্গই খুবই গুরুত্বপূর্ণ এবং ইসলাম মানুষের শরীরের অঙ্গা দিতে আমি আদম সন্তানকে অর্থাৎ মানুষদেরকে মর্যাদা দিয়েছি সম্মানিত করেছি অতএব মানুষের শরীরের কোন অংশ অঙ্গ চুল গোপ অথবা আপনার দাড়ি কিংবা আপনার ন এগুলো নোংরা জায়গায় ময়লা জায়গায় ফেলাটা অনুচিত কিন্তু এটা ফেললে যে কোনো বড় গুণা হবে এরকম না কিন্তু অনতম অনুচিত পর্যায়ের গুণা সেক্ষেত্রে এগুলোকে আমরা একত্র করে মাটিতে যেমন পুঁতে ফেলতে পারি বা মাটিতে ফেলে দিলাম মাটির সাথে মিশে গেল সেটা হতে পারে কিন্তু নোংরা বা ময়লার সাথে সেটা ফেলাটা অনুচিত কাজ মাহমুদ মাহিন আপনি রেখেছেন আমি যখন ছোট ছিলাম তখন মাজার গিয়ে সেজ দা দিয়েছি এক কথা শিরিক করেছি এখন কি আমি এই পাপ থেকে মুক্তি পাবো ভাই মাহমুদ অবশ্যই আপনি মুক্তি পাবেন এমন কোন পাপ নেই যেটা থেকে অপরাধ করলে আপনি তবা করলে আপনি পাবেন না যদি কোন পাপ করার পর কেউ দুনিয়া থেকে চলে যান ওই অবস্থায় ছাড়া তাহলে করবেন না যদি হয় কিন্তু যেহেতু এখানে আপনি আলহামদুলিল্লাহ আহ আপনি যেহেতু আহ এখন জীবদ্দশায় আপনার বুঝতে পেরেছেন আপনার কাছে কেমন আপনি আপনি মাফ চাবেন এবং নিজের কাজে নিজে অনুতপ্ত হবেন ভবিষ্যতে আর কখনো করবেন না সংগ্রহ করবেন ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ আপনাকে মাফ করবেন